সংসার মানে একে অপরের প্রতি দায়িত্ব, ভালোবাসা, সম্মান এবং পরস্পরের প্রতি গভীর বোঝাপড়ার সম্পর্ক। কিন্তু অনেকেই সংসারকে ভালোবাসার জায়গা নয়, বরং নিজেদের কর্তৃত্বের প্রতিষ্ঠান ক্ষেত্র হিসাবে দেখে। তারা সঙ্গীর প্রতি যত্নবান হওয়ার বদলে শাসন এবং দখলদারিতে প্রাধান্য দেয়। অথচ যেখানে ভালোবাসা থাকা উচিত, সেখানে শাসনের দম্ভ প্রবেশ করলে সংসার বিষাক্ত হয়ে ওঠে। একটা সুস্থ এবং দাম্পত্য জীবনের মূল মন্ত্র হচ্ছে সমঝোতা, শ্রদ্ধা এবং ভালোবাসা পারস্পরিক বিনিময়ে। যখন কেউ শাসকের ভূমিকায় অবতীর্ণ হয়, তখন ধীরে ধীরে সম্পর্কের উষ্ণতা হারিয়ে যায়। দাম্পত্যে বন্ধু এবং বোঝাপড়া না থাকলে সে সম্পর্ক ধীরে ধীরে বোঝার মতো ভারী হয়ে ওঠে। এক সময় সম্পর্কের বাঁধন এতটাই শিথিল হয়ে যায় যে এক ছাদের নিচে থেকেও দুজন মানুষ একে অপরের কাছে পর হয়ে যায়। যখন ভালোবাসার বদলে ভয় কিংবা ঘৃণা জন্ম নেয়, সেই সম্পর্ক ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যায়। সংসার ভালোবাসার আশ্রয়স্থল হওয়া উচিত। প্রকৃতপক্ষে সংসার শাসনের জায়গা নয়, সংসার হওয়া উচিত নিরাপদ আশ্রয়, যেখানে ক্লান্ত হৃদয় বিশ্রাম পায়, শান্তি খুঁজে নেয়। একজনের দুঃখে আর একজন কষ্ট পাবে, একজনের হাসিতে আর একজন আনন্দিত হবে। এটাই হওয়া উচিত দাম্পত্য জীবনে সৌন্দর্য। সঙ্গীর প্রতি যত্নশীল হওয়ার, তার আবেগকে গুরুত্ব দেওয়া, তার স্বপ্ন ও আকাঙ্ক্ষাগুলোকে সম্মান করা, এই সবই সংসারকে স্বর্গীয় করে তোলে। সংসারে যদি বন্ধুত্ব, বিশ্বাস এবং সমান অধিকার বজায় থাকে, তবেই সত্যিকারের অর্থে সংসার সুখের হয়। অভাবের সংসারে থেকে প্রতি মাসে কিভাবে লক্ষ টাকা সঞ্চয় করি, টাকা জমানোর unique tips, how to save money. তো গ্রামের সাদামাটা জীবন, ডেইলি বাঙালি ব্লগ। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো।
তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। অভাবের সংসারে থেকেও প্রতি মাসে কিভাবে লক্ষ টাকা সঞ্চয় করি, টাকা জমানোর unique tips, how to save money, গ্রামের সাদামাটা জীবন, বাঙালি ডেইলি ব্লগ। তো এই যে দেখতেই পাচ্ছেন সকাল থেকে শুরুই করে দিয়েছে সংসারের পরিষ্কার, বাসার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরুই করে দিয়েছি। জানোই তো আমি প্রত্যেকদিন একবেলা হলেও এরকম ঝাড়া মোছা করে থাকি, না হলে ভালো লাগে না। এই পানির বোতলটা কালকে কিনে নিয়ে এসেছিলাম, একটু আছে তো পানি খাবার খুবই পিপাসা লেগেছে। আজকে অত গরম নেই, কারণ কালকে রাতে খুব বৃষ্টি হয়েছিল, সেই জন্য আজকের দিনে অত গরম নেই। তো বৃষ্টি হলে কিন্তু অত গরম হয় না। আর রাত্রিবেলা কিন্তু পাতলা কাঁথা বা পাতলা কম্বল গায়ে দিতে হয়, নাহলে ঠান্ডা লাগে খুব। তো এবার আমি টেবিলটা আর কি গুছিয়ে নেব। আমার সাদামাটা রুমের সাদামাটা সংসারের কাজ তোমাদের কাছে শেয়ার করি প্রত্যেক দিনই। আর প্রত্যেক দিন বিকাল 4টায় কিন্তু আমার ব্লগ আসে। তো একটা কথা না বললেই নাই, অভাবের সংসারে থেকেও প্রতি মাসে কিভাবে লক্ষ টাকা সঞ্চয় করি, টাকা জমানোর unique tips, how to save money. তো দেখুন, আমরা যারা মধ্যবিত্ত তাদের কিন্তু অভাবের সংসার সব সময় থাকে। তো ওখান থেকে আমাদের প্রতি মাসে কিভাবে লক্ষ টাকা সঞ্চয় করি, টাকা জমানোর ইউনিক টিপস। দেখুন, সঞ্চয় কিন্তু সবাই করে, কেউ লক্ষ টাকা সঞ্চয় করে, কেউ 2 লক্ষ, কেউ 50,000, কেউ 25,000, সবাই কিন্তু সঞ্চয় করে, কিন্তু সঞ্চয় করার ধরনটা সবারই আলাদা। তো সেটাই আর কি তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব, টাকা জমানোর ইউনিক টিপস। টাকা জমানোর ইউনিক টিপসটা তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। দেখুন, সঞ্চয় প্রত্যেক মাসে, প্রতি মাসে যদি তুমি লক্ষ টাকা সঞ্চয় করো, তার পিছনেও কিন্তু তোমাকে অনেক পরিশ্রম আর কষ্ট করতে হবে। পরিশ্রম আর কষ্ট না করলে কিন্তু সেই লক্ষ টাকা তুমি জমাতে সঞ্চয় করতে পারবে না। সেটা নিজেকে টার্গেট নিতে হবে। এখন ইয়ং বয়সে যদি আমরা সঞ্চয় করতে না পারি, তাহলে বৃদ্ধ বয়সে কি সঞ্চয় থোড়ি করব? তো এটাই হচ্ছে আসল কথা। টাকা জমানোর ইউনিক টিপসটা তোমাদের বলে দিচ্ছি। তো আমরা কেউই কিন্তু টাকা মানে পারি না টাকা জমাতে, কিন্তু মানে সবাই ভালোবাসে না, কেউ ভালোবাসে কেউ ভালোবাসে না। তো জোর করে আমাদের কিন্তু নতুন ইউনিক টিপস বার করতে হবে টাকা জমানোর। সেটা তোমরা রাখতে পারো এরকম মানে বুদ্ধি। যখন ছেলে মেয়ে হাজবেন্ড ওরা তো চালাক বেশি, তুমি কোথায় টাকা রাখো না রাখো ওরা কিন্তু ভালোভাবেই জানে। সেই জন্যই এমন জায়গায় তুমি টাকা রাখবে, মানে জমানো টাকা এমন জায়গায় জমাবে, সেই টিপসগুলো বলে দিচ্ছি। যদি অল্প স্বল্প টাকা হয় তুমি জমাতে পারো, তোমার পার্সে জমাতে পারো, তোমার ওয়ার্ড্রপে জমাতে পারো, ওয়ার্ড্রোপে যদি তালা বন্ধ থাকে তাহলে হাজব্যান্ড ছেলেমেয়েরা বুঝতে পারবে যে ওখানে টাকা আছে। তো ওখানে বাদ দিয়ে তুমি চালের হাঁড়িতে টাকা রাখতে পারো, বা ছোট খুচরো খুচরি টাকা হলে এখানে মশলার ডিব্বায় রাখতে পারো, বা ওই যে মানে পানি গরম রাখা যে ফ্লাসটা দেখিয়ে দিলাম ওখানেও রাখতে পারো নোট, কিন্তু খুচরা রাখা যাবে না যাতে শব্দ না হয়। তো এভাবে তোমরা মানে বাড়ির লোকেদের কাছে লুকিয়ে এভাবে তুমি সঞ্চয় করতে পারো। তো এভাবে লুকিয়ে লুকিয়ে যদি অল্প স্বল্প করে টাকা সঞ্চয় করো না, তাহলে লক্ষ টাকা কেন কোটি টাকাও সঞ্চয় করা সম্ভব, সেটা ডিপেন্ড করে নিজের কাছে। তো এই ইউনিক তোমরাও চাইলে আমার মতো ইউনিক ইউনিক টিপসগুলো ফলো করতে পারো। এই টিপসগুলো ফলো করলে না কিছু হলেও তোমরা এখান থেকে সাশ্রয় করতে পারবে। তো দেখুন এখানে মশলার ডিব্বাগুলো আমি এভাবেই শুকনো ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এভাবে আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে নিজের মনও ভালো থাকে, পরিপাটি পরিষ্কার কার না ভালো লাগে, তাই না? তো এই যে আমি এই কুর্তিটা পরেছি, এই কুর্তিটা কিন্তু আমার মেয়ের কাছ থেকেই বানিয়ে নিয়েছি। এই দেখুন, এটা হচ্ছে হালকা ব্লু কালারের সাদা সাদা ছিটের আছে। আমি কিন্তু এটা 300 টাকা দিয়ে মেয়ের কাছ থেকে বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে নাইটির পিস। তো যাই হোক, নিজের ইনকামের টাকা দিয়ে নিজের শখগুলো পূরণ করতে পারলে কিন্তু সব থেকে ভালো লাগে। আমি একটা শখ পূরণ করলাম আজকে, নিজের ইনকামের টাকা দিয়ে শখ পূরণ করলাম। সেটা হচ্ছে আমি একটা আজকে সানগ্লাস কিনে নিলাম আর একটা 10 টাকা দামি পন্ডস পাউডার কিনে নিলাম। কারণ একটা আমার এর আগে সানগ্লাস আছে, ওটা একটু হালকা লাল কালারের, তো ওটা খুব পুরনো হয়ে গেছে, একেবারে 4-5 বছর হয়ে গেছে, মানে খুব খারাপ হয়ে গেছে আর কি। তো আজকে একটা নিলাম ব্ল্যাক কালারের। তো মানে এখন যা রোদ, সানগ্লাস মানে দিনের বেলা সানগ্লাস পরে না গেলে হয়ই না, এরকম পরিস্থিতি। এই যে দেখতেই পাচ্ছেন, আমি এবার কুর্তিগুলো এভাবে গুছিয়ে নেব। মানে দু চারটা আমারই কুর্তি থাকে, সেগুলো একটু গুছিয়ে নিলে ভালোই হয়। কারণ এই গোছাগুছির কাজগুলো কিন্তু আমার মেয়ে করে না, কারণ মেয়ে তো সব মানে দোকানের কাজে ব্যস্ত থাকে। আজকে মেয়ে অর্ডার পাইছে 14টা নাইটির অর্ডার আর 7টা রন্নার অর্ডার পেয়েছে। ওইগুলো দিল্লিতে যাবে আর কি, মানে দিল্লি একটা দাদা দিল্লিতে নিয়ে যাবে আর কি। আমার মেয়ের নাইটির যে বানানোর যে মানে ইয়েগুলো, ধরনগুলো খুবই আলাদা রকমের, মানে নতুন নতুন ইউনিক ইউনিক ডিজাইনের আর কি নাইটি চুড়িদার ওইগুলো বানায়। তো সবারই আর কি পছন্দ। একবার যদি আমাদের দোকানে আসে সে দুইবারও চলে আসে, কিন্তু ভালো সুন্দর সুন্দর কাজ হয় আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার ওই আজকে কি রান্না হচ্ছে জানেন? কাঁঠালের বিচি রান্না করে ভাজিছি, ভাত এখানে মানে বেড়ে জুড়োতে দিয়েছি ফ্যানের হাওয়ায়। আর এই যে দেখুন কি হচ্ছে রান্না, সেটা তোমাদের এক ঝলক দেখাই। এখানে হচ্ছে মটন রান্না। মটন একটু মাখা মাখা করব বা ঝোলেই করব, যাই হোক যেটাই করব না কেন, একটু ঝোল না করলে আবার ভাত মেখে খাবো, কিন্তু ডাল তো করবোই না। তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট হইলো। তো দলের দিদি চলে আসলো আর কি, মানে মিটিং আছে আর কি, দলের বলতে কি লোনের, সরি আমারই ভুল, লোনের দিদি চলে আসলো। আমরা লোন নিয়েছি আর কি এই দিদির কাছ থেকে। তো যাই হোক, দিদিও হয় আমার, আবার বান্ধবীও হয়, তো সেই সূত্রে আর কি। তো মানে কিছু আর কি শেখাচ্ছে আমার মেয়েকে, ওই লোনের ব্যাপারে কিছু শেখাচ্ছে, লেখালেখি করে সেটাই আর কি। তো এই দিদিটাকে ভাত খেতে বললাম, তো বলে কি ভাত খাবে না, সেই জন্য আর কি ওনাকে অত জোর করলাম না, খেয়ে এসেছে। তো ভাত বেড়ে দিলাম, মেয়ে খাচ্ছে। মেয়ে খাবার পর মেয়ে এখানে এসে বসবে, তারপরে আমি গিয়ে খাবো, কারণ রাতের একটু সবজি রাখা আছে, পোলট্রির মাংস। তো এই যে দেখতেই পাচ্ছেন দলের কিছু কাজ ছিল আর কি, তো সেখানে আর কি আমাকে যেতে হবে। রুমাল নিয়েছি, যাতে রুমাল দিয়ে আর কি ঘাম হলে আর কি মোছামুছি করা যায় খুব সহজে। তো এই যে দেখুন আমরা চলে আসলাম আর কি ওই দলের কাজ করার জন্য দিদি আর আমি চলে আসলাম। আর সকালবেলা তো অত রোদ ছিল না, এখন যা রোদ পড়েছে একেবারে কড়কড়ে রোদ উঠেছে, খাসা রোদ উঠেছে, ব্যাংক বিলকুল ফাঁকা। এটা যেহেতু দুপুর টাইম, তো ব্যাংকের কাজ শেষ হয়ে গেল। এই যে দেখুন আমি সানগ্লাস আর কি নিচ্ছি। এই যে দেখুন রোদ, বাঘের মতো রোদ উঠেছে। আর দিদি নেবে নাকি নেল পলিশ নেবে, তো অলরেডি চলে আসলাম পান সুপারি খেয়ে। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।